বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি সুযোগ। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে XMG Music অ্যাপ ব্যবহার করে প্রতিদিন একদম বিনামূল্যে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি এই অ্যাপসটি কোনো প্লে স্টোর বা গুগলে পাবেন না, বরং সরাসরি হোয়াটসঅ্যাপ লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করতে হবে। আর হ্যাঁ, ভিডিওটির একদম শেষে আমি আপনাদের জানিয়ে দেব লিঙ্কটি কোথায় পাবেন এবং কিভাবে সংগ্রহ করবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা XMG যে মিউজিক অ্যাপসের অ্যাকাউন্ট রয়েছে সেটা লগ ইন করে নেব। যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করে নেবেন, বা যাদের নেই তারাও অবশ্যই এটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ইনকামটা কিভাবে আসে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে আগে আপনার জানতে হবে কিভাবে এরা ইনকামটা দেয়। পরবর্তীতে আমি দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো দেখুন, আমার এই অ্যাকাউন্টের আজকে আমি উপার্জন করেছি কত, চল্লিশ টাকা। এবং এখানে যদি টাস্কে আসি তাহলে দেখুন এখানে অনেকগুলো মিউজিক দেওয়া আছে। তো আমি যদি এই মিউজিকগুলো এখন প্লে করি বা তিরিশ সেকেন্ড শুনি তাহলে কোম্পানি আমাকে বিশ টাকা দেবে। আমরা দৈনিক মিনিমাম তিনটা মিউজিক কিন্তু শুনতে পাবো। তো কত সেকেন্ড শুনতে হবে দেখুন নিচে দেওয়া আছে আপনার ষাট সেকেন্ড কিন্তু শোনার প্রয়োজন পড়বে। যখন ষাট সেকেন্ড ওভার হয়ে যাবে তখন আমরা কি করব, যে এর নিচে পর্যালোচনা যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা ক্লিক করলে কি হবে, এটা সফল লেখা আসবে। সফল যখন লেখা আসবে তখন হবে কি, তখন আপনার অ্যাকাউন্টে কিন্তু এই বিশ টাকাটা যোগ হয়ে যাবে। এভাবে প্রতিদিন আপনি তিনটা করে টাস্ক কমপ্লিট করতে পারবেন একই রকমভাবে। আর তিনটা টাস্ক কমপ্লিট করার পরে আপনি ডেইলি আপনার অ্যাকাউন্টে ষাট টাকা করে পেয়ে যাবেন। তো যদি আপনার ডেইলি আপনার ষাট টাকা হয় তাহলে আপনার এক মাসে কত হবে সেটা আপনারা হিসাব করে নেবেন। তো এর পরবর্তীতে আপনি এখান থেকে যদি রেফারেল করেন তাহলে সে রেফারেল করলেও কিন্তু আপনারা এখান থেকে রেফারেল বোনাস পাবেন। এখন আমার এখানে দেখুন চুয়ান্ন সেকেন্ড চলছে, তো কিছুক্ষণ আমি ওয়েট করি, আমার প্রায় এক মিনিট হয়ে গেছে। তো দেখুন এক মিনিট হয়ে গেছে, আমি পর্যালোচনায় ক্লিক করলাম। এখন কি হলো, এখানে সফল লেখা আসছে। দেখুন আজ সম্পূর্ণ করা টাস্ক আমার তিনটা, আমি তিনটা টাস্ক কমপ্লিট করছি, আমার অ্যাকাউন্টে চলে আসছি। দেখুন আমার মূল ব্যালেন্স এই পাশে একশো আশি টাকা দেওয়া আছে, আর এখানে মূল ব্যালেন্স কিন্তু একশো আশি টাকা দেওয়া আছে। আমি একটু যদি এটা একটু ব্যাক করে যদি আমি বাড়িতে আসি তাহলে দেখতে পাবো এখানে ড্র আছে, উপরে ড্রয়েতে বা যেটাকে বলে লাকি হুইল, এখানে যদি ক্লিক করি, যারা এখানে নতুন অ্যাকাউন্ট করবে তারা কিন্তু এখান থেকে, ঠিক আছে, এখান থেকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ড্র পাবে। হ্যাঁ, আমি আমি আর একটু কথা বলে রাখি, যেখানে অ্যাকাউন্ট যখন আপনার ক্রিয়েট ক্রিয়েট করবেন তখন কিন্তু প্রথমে আপনারা ড্র পাবেন না। আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু আপনি যে রেফারেল কোড দিয়ে অ্যাক্টিভ করবেন সেই রেফারেল কোড দিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে।
তো এখন আমি বলেছি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং অবশ্যই বলবেন যে আপনি ইউটিউব থেকে হোয়াটসঅ্যাপে আসছেন, তাছাড়া আমি বুঝতে পারবো না। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে আমি আপনাকে একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে আপনার ফোন নাম্বার এবং আপনি পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড সিলেক্ট করে আপনি সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পরে আপনি সেখানে লগ ইন করে টোটালি ফ্রিতে আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন। ফ্রিতে ইনকাম কি হয়তো আপনি তিন থেকে চার দিন করতে পারবেন, এরপরে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, তারপরে কিন্তু আর করতে পারবেন না, আপনি কিন্তু অ্যাকাউন্ট থেকে বের করে দেবে। এজন্য বলছি অবশ্যই আপনারা যদি এখানে কাজ করেন বা যুক্ত হন, অবশ্যই এখানে এসে কিন্তু আপনাদের আড়াইশো টাকা Bkash এর মাধ্যমে রিচার্জ করতে হবে। এবং কিভাবে রিচার্জ করবেন সেটা আমি কিন্তু আপনাদের ধাপে ধাপে দিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপে আছে সেই গ্রুপে আপনারা চাইলে খুব সহজেই জয়েন হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।